ও কিউ খা এই যে জিওটা এপ্লাই করে দিছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে না কি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে যাবে ওবি দেবো করে তো হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনিক মহাদেবের পাঠাচ্ছে ফাইল পাঠাচ্ছে আচ্ছা ঠিক